আমার মতো রিলস প্রেমিক মানুষ হয়তো তোমরা খুবই কমই দেখেছো। তার কারণও একটা বলি, তোমরা যেহেতু জানো আমাদের ছাদ ঢালাই হয়েছে, এতদিন ছাদে জল ছিল, কাদা ছিল, সেই সব কাদা জল আজকে পরিষ্কার করেছি না কেন, শুধুমাত্র রিলস বানানোর জন্য। আমি এতটাই ঠিক রিলস প্রেমী। রাত্রিবেলা ডিনার সেরে নিয়েছি সাবুর খিচুড়ি। এই সাবুর খিচুড়ি কিন্তু অনেকক্ষণ পেটে থাকে, তাই রাত্রিবেলা সেরকম আর খিদেও পায় না। এখন যেহেতু বর্ষার সিজন, তাই এই অতিথির আনাগোনা কিন্তু খুবই বেশি। আমাদের বাড়িতে সচরাচর আসলে তোমরা যে কোনো ধরনেরই সাপ দেখতে পারবে।
বিকালবেলার
বিকালবেলার দিকে হঠাৎই ইচ্ছা করলো যে আজকে আমাকে ভুট্টা খেতে হবে, আজকে মানে আজকে। আর পথে যেতে যেতে এরকম রথযাত্রার জন্য রথের প্রস্তুতি দেখতে পেলাম। সামনেই যে রথযাত্রা আসছে, জগন্নাথ দেবের আরাধনার জন্য এই রথ এখন প্রস্তুত হচ্ছে। খেতে তো বেরিয়েছিলাম ভুট্টা, কিন্তু ভুট্টা না খুঁজে পেয়ে শেষে গ্রসারি আইটেমে ঢুকেছে যে এখান থেকেও পেলাম, এখান থেকেও খাবো। অবশেষে অনেক স্বর্গ মতো পাতাল খোঁজার পরে সেই ভুট্টা আমি খেতে পেরেছি এই পাশের এই মাঠের থেকে। কিন্তু এই ভুট্টা খাওয়ার পরে আমার যে দাঁত এত পরিমাণে ব্যথা হবে সেটা আমি বুঝতে পারিনি। বহুত কষ্টে সেই ভুট্টা খেয়েছি। সবাই বলে সবুরের ফল মেঠা, কিন্তু আমার কাছে সবুরের ফল হচ্ছে শক্ত। তো যাই হোক, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভ্লগে।